ঠান্ডা হাওয়া পাই ছেলে আমার দমে ঘুমাচ্ছে, এত ডাকছি তা উঠছে না। এ বাবু উঠ রে। আই দেখো আমরাও হাসছি দমে, কি করবো দমে ঘুমাচ্ছে। আর ইয়ারকে কতক্ষণ লে যে বললি আমরাকে দাও বাবা এগরোল দুটো, দেখো এখনো দিল না, বৈশাই রাখিয়ে দিয়েছে আমরা। ও বাবা আই দেখো মাংসর পয়সা দিয়ে আসতে না আসতে দেখি ছেলে আমার দমে নাচছে। হাই দেখো বন্ধুরা, আমরা বলক যাবার জন্য আমরা ভটভটিয়াই করে বাইরে আইন গেছি সকাল সকাল। আর রাস্তাগুলা কি চৌড়া করিয়েছে রে বাবা। আর এইদিকে দেখো ধান গিলাও পাকিয়ে হাইরিয়াই গেছে, মনে হচ্ছে এখানেই কাটতে হবে। আর কথা বলতে বলতে আমরা বলক পৌঁছে গেলি। হাই দেখো ছেলেটা আমাকে ছাড়ছেই নাই, বলছে মা তোমার সঙ্গেই যাব, হাতটা ধরিয়ে রাখো। আমি বলি চলো বেটা। আর ছেলে আমার যা পোজ দিচ্ছে এইখানে, বাবারে বাবা, এতটুকু ছেলে আর আমার বিরাট পোজ। বলছে দুটো ভিডিও বানাইন দাও আর দুটো ফটো তুলে দাও। বলকের কাজ শেষ করে নিয়ে আমি বলি যাবে কোথায়, বাজার নিয়ে চলো। চলে আলি কাশ্মীরি মেলা দিকে নিয়ে, বলি দুটো সোয়েটার কিনে দিবে, ঠান্ডা পড়ে গেছে। আর চিলিয়াটা বলছে আমিও লিব, ছাড়িব নাই। বলছি কিনিয়ে দিবে চলো, হাতটা ধরিয়ে ওর বাবার আর ছাড়িছেই নিয়ে আয়। হাই দেখো বলছে মায়ের ব্যাগটাই লিব আমি, বলছে গাড়িটাই ছাড়িব না, আমাকে না কিনিয়ে দিলি আমি। আর ওইখান থেকে আমরা সোজা চলে আলি শপিং মল দিকে। আর আসতে না আসতে ইয়ারা পুরা বাছাবাছি শুরু করে দিয়েছে দুজন মিলে। বলি এত লাড়িও না জিনিস গিলাকে, লোক গিলা না গাল দিবে। আমার বেটা সেটা শুনে আয় দেখো রাগিয়ে কোন দিকে চলে যাচ্ছে। হাই দেখো আইসে নিয়ে আরো এখানেও বাঁচতে লাগিয়ে গেছে, ইয়াদের কখন যে পছন্দ হবে। আমার বেটার প্যান্ট পছন্দ হইল না, বলছে এ মা এইটা কিনিয়ে দাও। আমি বলি হ্যাঁ বেটা, এটা যে বিটি ছেলের বটে, বেটা ছেলের লয়। আমার বেটা বলছে এটা আমার দমে পছন্দ হয়েছে, আমাকে এইটাই কিনে দাও। তখন বলছে ঠিক আছে, এটা নাই দিবে তো চলো ওইদিকে দেখি ওইদিকে কি আছে, বেটা ছেলে যেটা আছে আমি সেইটাই লিব। আর হাই দেখো ইয়ার বাবা এই বোতলটুকু আয়নাটাও দেখিয়ে লিলিও। ইয়ারা বাপ বেটা আমাকে একাই ছাড়ি দিয়ে সিঁড়িটা দিয়ে উপর দিকে যাচ্ছে, আমিও ছাড়িব না, ইয়াদের পেছন পেছন উপর দিকে চলিয়ে আলি। আর আসিয়ে নিয়ে দেখছি এখানে দমে মজা জড়ো করে দেখে রাখিয়ে দিয়েছে। তো বলি ঠান্ডা তো পড়ে গেল, ছিলিয়াটার জন্য দুটি মোজা নিয়ে এলি। আর আয় দেখো ছিলিয়াই আমার কি দেখিয়েছে, ওইদিকে আমাকে যেতে বলছে, চলো মা বলছে আমাকে কিনিয়ে দিবে। আয় দেখো যাচ্ছি নাই বলি মজালা নিয়ে এলি, ছিলিয়াটাই আমার হাতটা ধরিয়ে নিয়ে ছাড়িছে নাই, বলছে চলো আগে আমাকে কিনিয়ে দিয়ে এলাও আর তুমি মজা বাঁচবে। আয় দেখো ছিলিয়ার সঙ্গে পেছন পেছন চলে আলি, দেখছি ছিলে জ্যামিতি বক্স দেখিয়েছে। আমি বলি হ্যাঁ বেটা এগুলা যে বড় ছিলার বটে, ছোট ছিলার লয়। আর এখানে দামটা দেখো দমে দাম, বাবারে। বলি রাখিয়ে দাও, 10 টাকায় কিছু পাবো তো কিনিয়ে দিব, চলো। আর এইদিকে দেখো আমরা এত বড় মলটা ঘুরে একটা কুড়কুড়িয়ে নিয়ে বাইরে আলি। আর মলটা বাইরে নিয়ে আমরা সোজা চলে আলি কাপড় গলিয়ে কালী মেলার সামনে এদিকে, বলি পাপড়ি চাট খাবো। আর এইখানে এসে নিয়ে দেখছি ঠেলা গেলে দমে ভিড় লাগিয়ে গেছে। আর এদিকে আমার বেটা লোভ মানছে নাই, হাই দেখো বলছে যাও মা তাড়াতাড়ি নিয়ে আসো, বলছে খাবো, সবাইকে দেখছি খাচ্ছে।
আর সেই বেটার কথা শুনি আমি চলিয়ে গেলি পাপড়ি চাট আনতে নিয়ে। আর কাকুই আমাকে দিয়ে দিল, কি ফুর্তি দেখো আমার, নিয়ে আসছি বলি এবার খাবো। আসে নিয়ে বেটাটাকে একটুকু আগে খাওয়ান দিলি, বলি লোকে বলিবি এক কি। আর তারপরে দেখো বড়টা নিয়ে আর আমি খাতে লাগিয়ে গেলি। পাপড়ি চাট খাইয়ে নিয়ে চলে আলি এগরোল চাউমিনের দোকানে। এগরোল চাউমিন মানেই আমার ট্যাক্সি স্ট্যান্ড। হ্যাঁ দেখো ট্যাক্সি স্ট্যান্ড দিকে যাচ্ছি আমরা। আর ইয়ারকে কতক্ষণ লেজে বললি আমরাকে দাও বাবা এগরোল দুটো। দেখো এখনো দিল না, বৈশাই রাখিয়ে দিয়েছে আমরাকে। বহুতক্ষণ বৈশাই রাখিয়ে নিয়ে আমরাকে এতক্ষণে দিল। আর সেটা আবার যা গরম, আমার বেটাই খাতেই পাচ্ছে না। আর এইদিকে দেখো খাইয়ে তো লিলিয়ে আর দুটি গাঁঠিয়ায় নিয়েছি সঙ্গে করে ঘরে বসে খাবো বলি।
আর
পুরুলিয়ায় আমরা এত ঘুরিয়েছি যেদিকে বিকাল হয়ে গেল। আর বিকাল মানে এখন যা ঠান্ডা পড়েছে, সেই সোয়েটার ব্যাগে করে নিয়ে এসেছিলি, ছিলাটাকে একটুকু পরাইলি। আর এইদিকে আমার বেটা পুরা হিরো, বলি হিরোগিরি পরে দেখাবি, আগে টুপিটা পর, যা ঠান্ডা পড়েছে। তোমরা কি ভাবছো শুধু ছিলাটার জন্যই নিয়ে এসেছি? আয় দেখো আমার জন্য আমি চাদর নিয়ে এসেছি। আর আমরা এখন বাইরে আইন গেলি। আর এইটা হইলো সাহেব বাঁধ। আর কি কলকলে হাওয়া দিচ্ছে এইখানে। আর রাস্তায় যেতে যেতে আয় দেখো সামনে এটা হলো সুভাষ পার্ক। আমি সিধে আলি, বলি সুভাষ পার্ক আর কি, বলছি এখানে নাকি বিটি ছিলা বেটা ছিলার অভাব হই নাই। সুভাষ পার্ক বাইরে আনতে চলে আলি। এটা বটে আমার বাপের ঘর যাবার রাস্তা। এটা আরো আমার মনে থাকবে নাই, বলছি নিয়ে চলো নিয়ে চলো। আয় দেখো পার করায় নিয়ে চলে গেল, নিয়ে যাবে বাপের ঘর দিকে নিয়ে যাবে কথা। আয় দেখো সড়সড়ায় নিয়ে চলে আইলো। আয় দেখো আইসে নিয়ে মাংসর দোকানে দাঁড়াইলো। আর দাঁড়ায় নিয়ে দেখছি ছেলে আমার এদিকে পুরো ডলছে। লে বাবা ঠান্ডা পায়ে ঠান্ডা হাওয়া পায়ে ছেলে আমার দমে ঘুমাচ্ছে। এত ডাকছি তা উঠছে না। এ বাবু উঠ রে। আয় দেখো আমরাও হাসছি দমে, কি করবো দমে ঘুমাচ্ছে ছেলেটা। ঘুমা ওর বাবাকে দিয়ে যায় টুকু মাংসটা কিনে এলি। ও বাবা আয় দেখো মাংসর পয়সা দিয়ে আসতে না আসতে দেখি ছেলে আমার দমে নাচছে। ও বাবা এটা মনে হয় দেখিয়েছিল না, দেখিয়ে নিয়ে বলছে এখানে আমাকে খুলিয়ে দাও, যে রাস্তায় খাবো। আমি বলি চ না বেটা ঘরে যাই খাবো ভালো করে দুজনে। হাই দেখো টোল প্লাজা দেখতে পাইছি আর আমরা ঘরও পৌঁছে গেছি। তো বন্ধুরা সবাই ভালো থাকো। আর আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কমেন্ট ভালো পাই, তোমাদের ভালোবাসা পাই, তো আমি আরও এরকম Mini Vlog নিয়ে আসবো। আমার ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। Bye bye.